ভ্রান্ত ধারণা নম্বর 14, হোমিওপ্যাথির ওষুধ খেলে কোনো নিয়ম মানতে হয় না, যখন খুশি তখন খাওয়া যায়। প্রিয় দর্শক, অনেকেই বলেন হোমিওপ্যাথিক ওষুধ তো শুধুমাত্র সাদা সাদা কিছু গুলি, যখন মনে পড়ে তখনই খেয়ে নিলাম, সময় মেনে খাওয়ার কী দরকার? এটাই সবচেয়ে বড় ভুল। হোমিওপ্যাথি হচ্ছে হাইলি সেন্সিটিভ এনার্জি মেডিসিন। এটার কার্যকারিতা অনেকটা মোবাইল নেটওয়ার্কের মতো, সঠিক সময় না খেলে সিগন্যাল কমে যায়, ফলাফল ওষুধ কাজ করে না। তো সাধারণ নিয়ম কি? খাওয়ার সময়ের আগে পরে কমপক্ষে 30 মিনিট কোনো খাবার না খাওয়া। কফি, পেঁয়াজ, লবঙ্গ, পুদিনা জাতীয় খাবার এড়িয়ে চলা উচিত। একদম শুদ্ধ জিভে ওষুধ নিতে হয়। মানে হোমিওপ্যাথির নিয়ম না মানলে ওষুধের কাজ বন্ধ হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, যখন ওষুধ খাবেন সঠিক নিয়ম, সঠিক সময় আর ডাক্তার যা বলেছেন সেটাই ফলো করুন। আল্লাহ হাফিজ।